নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের রাজা কৃষ্ণচন্দ্রকে কারাগার থেকে বেরোনোর পথ করে দিয়েছিলেন দেবী জগদ্ধাত্রী, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। গড়পড়তা বাঙালির একাংশের কাছে কালী পুজো আর ভাইফোঁটার মধ্য দিয়ে উৎসবের মরশুম শেষ হয়ে যায়, কিন্তু কৃষ্ণনগর ও চন্দননগর অঞ্চলে কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে আয়োজিত জগদ্ধাত্রী পুজোই হল বছরের সবচেয়ে বড় উৎসব। কলকাতা সহ পশ্চিমবাংলার বাকি অংশে দুর্গাপুজো ঠিক যে গুরুত্ব ধারণ করে, কৃষ্ণনগর চন্দননগরবাসীর কাছে জগদ্ধাত্রী পুজো ঠিক ততটাই গুরুত্ব ও মর্যাদা পায়। যদিও এই বছর আশ্বিনে মাস মলমাস থাকায় বাঙালি হিন্দুদের অন্যান্য ধর্মীয় উৎসবের মতো জগদ্ধাত্রী পুজো বেশ কিছুদিন পিছিয়ে গিয়েছে। তাই এই বছর কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হচ্ছে না। বর্তমান সময়ে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো সর্বাপেক্ষা বিখ্যাত হলেও এই পুজোর প্রথম প্রচলন কৃষ্ণনগরে হয়েছিল বলেই মনে করা হয়। ধারণা করা হয় কৃষ্ণনগরের জমিদার রাজা কৃষ্ণচন্দ্র প্রথম জগদ্ধাত্রী পুজো শুরু করেন, তারপরে জগদ্ধাত্রী পুজো চারিদিকে ছড়িয়ে পড়ে। কৃষ্ণনগর থেকে জগদ্ধাত্রী পুজো চন্দননগরে এসেছিল বলেই মনে করা হয়। মুর্শিদাবাদের নবাব আলীবর্দী খাঁ বার্ষিক খাজনা যথাসময়ে জমা দিতে না পারার কারণে সতেরোশো চুয়ান্ন সালে নবাবের আদেশে রাজা কৃষ্ণচন্দ্রকে কারাবাস করতে হয়। কারাগার থেকে ছাড়া পেয়ে নৌকোয় কৃষ্ণচন্দ্র যেদিন কৃষ্ণনগরে এসে পৌঁছান, সেই দিনটি ছিল দুর্গাপুজোর দশমী। লোককথা অনুযায়ী দুর্গাপুজোয় অংশগ্রহণ না করতে পারায় হতাশায় রাজা কৃষ্ণচন্দ্র মুর্শিদাবাদ থেকে কৃষ্ণনগর আসার পথেই নৌকোতেই ঘুমিয়ে পড়েন। ঘুমন্ত অবস্থায় তিনি এক কুমারী বালিকাকে স্বপ্ন দেখেন। দেখেন তাকে স্বয়ং মহামায়া আদেশ দিচ্ছেন কার্তিক মাসের শুক্ল নবমী তিথিতে তার পুজো করার জন্য। এই স্বপ্নাদেশ পাওয়ার পর কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে কৃষ্ণনগর রাজবাড়িতে মহা ধুমধামের সাথে প্রথমবারের জন্য দেবী জগদ্ধাত্রীর পুজো করা হয়। সেই পুজো আজও একই রকম নিষ্ঠার সাথে হয়ে আসছে। অন্য মতটি হল রাজা কৃষ্ণচন্দ্র ইংরেজদের পক্ষের লোক, এই অভিযোগ তুলে নবাব মীর কাসিম সতেরোশো চৌষট্টি সালে কৃষ্ণচন্দ্র ও তার ছেলে শিবচন্দ্রকে মুঙ্গেরে কারাবন্দী করেন। এই কারাবন্দী অবস্থায় কৃষ্ণচন্দ্র একদিন স্বপ্নে এক কুমারী দেবীকে দেখেন। সেই দেবী নাকি তাকে কারাগার থেকে মুক্তির পথ করে দেন। কারাগার থেকে বের হয়ে কৃষ্ণচন্দ্রের পুত্র শিবচন্দ্রকে নিয়ে তান্ত্রিক কালীশঙ্কর মৈত্রের কাছে যান। সেখানে তিনি তার স্বপ্নের কথা জানালেন। কালীশঙ্কর মৈত্র তাকে কার্তিক মাসের শুক্ল নবমী তিথিতে দেবী জগদ্ধাত্রী পুজো করার আদেশ দেন। সেই আদেশ পাওয়ার পর রাজা কৃষ্ণচন্দ্রের পুত্র শিবচন্দ্র ও সভাসদ গোপাল ভাঁড়ের ওপর পুজোর আয়োজনের যাবতীয় দায়িত্ব নিয়ে চন্দননগরের বন্ধু ইন্দ্রনারায়ণের চৌধুরীর কাছে চলে যান তিনি।
রাজবাড়িতে জগদ্ধাত্রী পুজোর ঠিক আগের দিন রাত্রিবেলা কৃষ্ণনগর কৃষ্ণচন্দ্র গিয়ে হাজির হন এবং পরের দিন পুজোয় অঞ্জলিও দেন। যদিও এই দুই মতের মধ্যে কোনটি সঠিক তা সম্পূর্ণরূপে জানা না গেলেও প্রথম মতটি গ্রহণযোগ্য তুলনা বেশি, কারণ নবাব আলীবর্দীর আমলে রাজা কৃষ্ণচন্দ্রের জমিদারি সম্বন্ধে নিশ্চিত প্রমাণ পাওয়া গেলেও পরবর্তী পর্যায়ে সুরাজ সিরাজউদ্দৌলার পতনের পর তার জমিদারির ঠিক কী অবস্থা ছিল সেই সম্বন্ধে বিস্তারিত তথ্য এখনও জানা যায়নি। রাজা কৃষ্ণচন্দ্রের বন্ধু ইন্দ্রনারায়ণ চৌধুরী ছিলেন চন্দননগরে ফরাসি সরকারের দেওয়ান। অনেকের মতে বন্ধু কৃষ্ণচন্দ্রের জগদ্ধাত্রী পুজোয় উপস্থিত হয়ে মোহিত হয়ে যান ইন্দ্রনারায়ণ। পরের বছর থেকেই তিনি প্রথম চন্দননগরে জগদ্ধাত্রী পুজো শুরু করেন। যদিও ইন্দ্রনারায়ণ চৌধুরী মারা যান সতেরোশো ছাপ্পান্ন সালে, সেই অনুযায়ী সতেরোশো চুয়ান্ন সালে যদি কৃষ্ণচন্দ্র জগদ্ধাত্রী পুজো শুরু করে থাকেন তবে একমাত্র তা ইন্দ্রনারায়ণ চৌধুরীর পক্ষে দেখা দেখে যাওয়া সম্ভবপর ছিল। কৃষ্ণনগরে বারোয়ারি জগদ্ধাত্রী প্রতিমাগুলোর আকার তাক লাগিয়ে দেওয়ার মতো বড় হয়, অথচ কৃষ্ণনগর রাজবাড়ির দেবী মূর্তি আকারে অনেকটাই ছোট। কারণ হলো মহারাজা কৃষ্ণচন্দ্রের স্বপ্নে দেখা দেবীর মতোই রাজপরিবারে কুমারী শিশুকন্যা রূপে পূজিত হন দেবী জগদ্ধাত্রী। রাজপরিবারে একই দিনে দেবী তিনবার পুজো করা হয়, যদিও অনেক অন্য অনেক জায়গায় দেবী জগদ্ধাত্রীকে সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিন ধরে পুজো করার রীতিও প্রচলিত আছে। কৃষ্ণনগর ও চন্দননগরের গণ্ডি ছাড়িয়ে জগদ্ধাত্রী পুজো এখন শুধু পশ্চিমবঙ্গেই নয়, গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে। তারপরেও স্বীকার করে নিতে হয় কৃষ্ণনগর ও চন্দননগরের জগদ্ধাত্রী পুজো উজ্জ্বলতা তার সঙ্গে কেবলমাত্র কলকাতার দুর্গাপুজো তুলনা করা যেতে পারে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।